হ্যালো এভরিওয়ান, এই পরিবহনটির সম্পূর্ণরূপে একটি আপডেট কোয়ালিটির প্রিন্টিং করা হয়েছে এবং বাসটি জুড়েই একটি আপডেট কোয়ালিটির করা হয়েছে সিট এবং বাসগুলোর ভিতরের পার্টে আমরা দেখানোর চেষ্টা করব। তবে বাসটির নতুন বডি হিসেবে প্রিন্টিং, বডি ডিজাইন সাথে সিটেও কিছুটা পরিবর্তন হয়েছে, কালারের দিক দিয়ে আপডেট রকম দেওয়া হয়েছে। নন এসি বাসটিতে দেখা যাচ্ছে প্রিন্টিংয়ে ফুটিয়ে তুলেছে, খুবই কারুকার্য এবং বাসটির দেখতে পাচ্ছি মার্সিডিজ বেঞ্জ লোগো ব্যাক পার্টে কিন্তু অ্যাপ্লাই করার চেষ্টা করলো। তবে সৌন্দর্যের ক্ষেত্রে বাসটির আরও অনেক অংশে বাসটির এভাবে নতুন কালারটি করা হয়েছে। একই সাথে বাসটির আমরা দেখতে পারবো ভিতরের পার্টে তুলে ধরলাম যে বাসটি কীভাবে ভিতরে কাজ হয়েছে, সিটের কোয়ালিটি এবং ব্যাক পার্টে দেখতে পাচ্ছি আমরা এভাবেই বাসটি রয়েছে এবং বাসগুলো একটি বোঝা যাচ্ছে যে নন এসি বাসে, তবুও কালার সাথে কিছু অংশে ডিজাইনটি ভালোভাবেই কাজ করা হয়েছে এবং একই সাথে পরিবহনটির বিশেষ কিছু যুক্ত করার কারণে বাসটিকে আমরা নিয়ে এসেছি। সামনের পার্টে আমরা দেখতে দেখতে এখন ভিতরে প্রবেশ করলাম। সম্পূর্ণ বাসটি এখনও যেহেতু কাজ চলছে, যার কারণে ভিতরে সিট অনেক অংশে অ্যাপ্লাই হয়নি এবং কিছুটা দেখা যাচ্ছে যে এভাবেই বাসগুলো ভিতরে অগোছালো হিসেবে বলা যায় এবং বাসগুলো সম্পূর্ণ একটি তৈরি কাজ চলার জন্য বাসটি যেভাবে আছে সেভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সাথে বাসটি সিটের কোয়ালিটি বলা যাচ্ছে নন এসি হিসেবে ভালো রকমভাবে একটি কালারফুললি সিট অ্যাপ্লাই যুক্ত করবে পরিবহনটি। পরিবহনটির বিশেষ কিছু কালার এভাবে সিটগুলো রয়েছে, তাই এই বাসটির একটি তুলে ধরা হলো আপডেট। যে কোনো বাসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো মতামত কমেন্টে বলার জন্য বলা হলো এবং চ্যানেলটিতে সকল প্রকার বাসের ভিডিও দেখতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, চ্যানেলটি ফলো করে চ্যানেলটিতে প্রতিনিয়ত বাসের আপডেট দেখতে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবারের মতো বিদায় নেব। Thanks for watching এবং বাসগুলোর ধারাবাহিক ভিডিও চ্যানেলটিতে শেষ হতে চলল। ধন্যবাদ।